আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, Allah র অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনারা জানেন যে লাবিব ইসলামিক টোনস একটি ইসলামিক চ্যানেল। এখানে ইসলামিক ওয়াজ ও মোটিভেশনাল স্টোরির মাধ্যমে ইসলামের দাওয়াত প্রচার করা হয় এবং যেখানে ইসলামিক মোটিভেশনাল স্টোরিগুলো তৈরি করা হয় সেখানে দেখা যায় যে ইসলামের নানা ঘটনা এবং নানা hadith এর ভিত্তিতে এই গল্পগুলো বা স্টোরিগুলো প্রচার করা হয়। এবং এগুলো আপনাদের মাঝে কেমন লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। সেই সাথে যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। বিশেষ করে আপনারা যারা মেসেঞ্জার ইউজ করেন তারা অবশ্যই মেসেঞ্জারে ইসলামিক কন্টেন্টগুলো পাঠিয়ে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে। বর্তমান যুগে দেখা যায় যে মানুষ তেমন একটা ইসলামের পথে নেই, তারপরও আপনারা যারা ইসলামিক কন্টেন্টগুলো পছন্দ করে থাকেন, ইসলামের দাওয়াত হিসাবে আপনারা আপনাদের বন্ধুদের মাঝে এই কন্টেন্টগুলো শেয়ার করতে পারেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলে 32,000 সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। আমার চ্যানেলে যে 32,000 সাবস্ক্রাইবার হয়েছে এগুলো আপনাদের ভালোবাসা ও সাপোর্টের কারণে হয়েছে। যদি আপনারা আমাকে ভালো না বাসতেন, সাপোর্ট না করতেন, তাহলে হয়তো আমি আমার চ্যানেলটাকে এত বড় করতে পারতাম না। তো আমাকে এখন পর্যন্ত আপনারা যারা ভালোবাসা দিয়েছেন, আশা করি সামনে আমাকে আরও ভালোবাসা দিবেন বা এর থেকেও বেশি দিবেন। সেই সাথে যারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন বা পরবর্তীতে আপনাদের মাঝে ভিডিওটি যাবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক, সেই সাথে আপনার মূল্যবান একটি কমেন্ট করতে ভুলবেন না এবং সেই সাথে ভিডিওটিও শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, যেন তিনিও ইসলামের এই দাওয়াতটি পেয়ে থাকে। তো আর কিছু বলার নেই, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।